বর্তমান সময় টিন সার্টিফিকেট নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে আছেন যে আপনারা টিন সার্টিফিকেট করছেন কিন্তু এখানে ই রিটার্ন জমা করতে পারেন নাই, যে এখন নাকি জিরো রিটার্ন সাবমিট হয় না। এটা আসলে ভুল ধারণা। যারা নতুন টিন সার্টিফিকেট করতে চাইতেছেন অথবা যারা আগে করছেন, যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন, তাদের মনের ভিতরে একটা মানে অন্যরকম একটা ভয় ভীতি কাজ করা শুরু করছে যে আমরা এখনও কোনো কাজ করতে পারলাম না, ইনকাম করতে পারলাম না, আমাদের নাকি আয়কর অফিসে এই টাকাটা জমা দিতে হবে, ঠিক আছে? আসলে এই কথার কোনো ভিত্তিই নাই, এটা অনেকেই জানে না। আর যারা অনেকেই মনে করেন এইসব বিষয় জানে না, ঠিক আছে, তারা মানুষের আসলে এই ভিডিওর মাধ্যমে অনেকে বিভ্রান্তির মধ্যে ফালিয়ে দিচ্ছে, সঠিক তথ্য কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে? আমার টিন সার্টিফিকেট আছে, আমি নিজেই জিরো রিটার্ন সাবমিট করছি, আমারটাও অলরেডি সাবমিট হয়ে গেছে। কিন্তু এইটার মনে করেন কিছু ক্রাইটেরিয়া আছে। অবশ্যই আপনাদেরকে কিছু তথ্য আছে যে আপনারা শুনছেন যে আইনের আওতায় আসতে পারেন, এটা কিন্তু একদমই সত্য কথা। কারা আইনের আওতায় আসবেন তাও আমি বলে রাখি। যারা এখনও মনে করেন টিন সার্টিফিকেট তৈরি করছেন কিন্তু অনেকেরই অনেক ইনকাম আছে, ঠিক আছে, ইনকাম সত্ত্বেও তারা জিরো রিটার্ন সব কিছুতে জিরো দিয়ে রাখছেন, তারা অবশ্যই যাচাই বাছাই করলে আইনের আওতায় পড়তে পারেন। কিন্তু যারা একদম স্টুডেন্ট আছেন, নতুন ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট করছেন, আপনাদের ইনকামই নেই, আপনারা কিভাবে আপনার এটা আয়কর জমা দিবেন? এটা আসলেই সবাই কিন্তু জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন না, একমাত্র যাদের ইনকাম নাই, তাহলে কিভাবে আপনারা এই জিরো এই ট্যাক্স দিবেন? এর জন্যই আপনাদেরকে আমি বলতেছি, বিভ্রান্তি হওয়ার কোনো কিছুই নাই। আপনারা যারা টিন সার্টিফিকেট তৈরি করছেন, তারা আপনারা যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাইতে পারেন, অথবা আপনারা নিজেরাও মোবাইল দিয়ে করতে পারবেন, অথবা ল্যাপটপ দিয়ে করতে পারবেন। কিভাবে জিরো রিটার্ন সাবমিট করা যায়, কিভাবে রিটার্ন জমা করা হয়, এটা সম্পূর্ণ আপনার ইউটিউবে অথবা যে কোনো জায়গায় দেখে নিতে পারেন। আর আমি নিজে করছি, এটা আসলে একটা মানুষের দেখবেন সবারই কিন্তু একটা ইনকাম সোর্স আছে, ঠিক আছে? আপনাদের যাদের বাৎসরিক আয় 2.5 লক্ষ থেকে 3 লাখের মধ্যে আছে, তাদের কিন্তু কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। আর যাদের এর ঊর্ধ্বে আছে, ঠিক আছে, বিস্তারিত এখন বলা সম্ভব না, যাদের এর ঊর্ধ্বে ইনকাম আছে, বিভিন্ন সয় সম্পত্তি আছে, কিন্তু তারা কোনো ট্যাক্স দেয় না, যে সব ক্ষেত্রে জিরো রিটার্ন দিয়ে রাখছে, এটা শুধু তাদের জন্য সমস্যা, ঠিক আছে? যদি আপনার ইনকামই না থাকে, ওই ক্ষেত্রে তো আপনার কোনো ট্যাক্স দিতে হবে না। এজন্যই এইসব বিস্তারিত যদি কেউ না বুঝেন, যদি বিস্তারিত জানতে চান, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আমি এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই এটা জমা দিতে হবে, ঠিক আছে? এটা মনে করেন এই 25 সালে যারা এখনও জমা দেন নাই, তারা অবশ্যই জমা দিয়ে দিবেন, ই রিটার্ন সাবমিট করবেন। আর এটা কিভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন, আপনার যে সঠিক আয়ের উৎস আছে, এটা আপনারা আপনার যারে দিয়ে করাবেন তার কাছে সঠিক তথ্যটা দিবেন, ঠিক আছে?
এই তথ্যটা দিলে সে আপনাকে জিরো রিটার্ন সাবমিট করে দিবে। আর ওই তথ্য অনুযায়ী যদি আপনার মনে করেন কোনো ভুল হয়, ঠিক আছে, তাহলে আসলে এটা আপনার সংশোধনটা আগেই করে নেবেন নিজেই, যে আপনার কত টাকা ইনকাম আছে কি বিস্তারিত সব তার কাছে বলবেন, তাহলে আপনাদের কোনোই ঝামেলার মধ্যে পড়বেন না। আর যারা এটা জমা করবেন না তারা অবশ্যই ঝামেলার মধ্যে পড়বেন, কারণ এটা প্রত্যেক বছরই সরকারি অনুযায়ী, নিয়ম অনুযায়ী জমা করতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পারছেন। বিস্তারিত জানতে আমাকে কমেন্ট করতে পারেন অথবা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন।